নমস্কার, আমি Asim Das, kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আজ আমরা বেড়াতে এসেছি বাহার কণিকা, উড়িষ্যার সিমলিপাল এলাকাতে। বাহার কণিকা দেখতে পাচ্ছেন নদী, আমরা খাল থেকে নদীর পথে এগিয়ে যাচ্ছি।
ঢুকো ভিতরে সামনে এটা থাকে।
এই কুমিরা ওটা দেখাও, কুমিরা কুমিরা ওটা দেখাও।
ব্রহ্মপুত্র নদী বললেন, এই ভাই ব্রহ্মপুত্র নদী বললেন, কে নদী কানে
এই এই কি বলছে? এটা হচ্ছে বৈতরণী, এইখানকার এন্ডিং হয়ে গেল।
আরে কি নদী?
হ্যাঁ, এটা বৈতরণী এন্ডিং, তিনটা নদী এইখানে সঙ্গম পয়েন্ট হয়েছে।
দেখতে পাচ্ছেন
ধারে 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 দিকে।
চারিদিকে জঙ্গল, মাঝখানে নদী।
হ্যাঁ, সামনে নিয়ে যাবে।
এই আমাদের টিম টোটাল দেখতে পাচ্ছেন।
আরে ঠিক আছে, হয় না, এক জায়গা বসুন।
এই দুধারে বসো, দুধারে বসো, দেখতে পাচ্ছেন।
দেখতে দাও।
আর একটা টিম আসছে, মহিলাদের টিম। আমরা আমাদের উদ্দেশ্য বা গন্তব্যস্থান হচ্ছে বাহার কণিকা।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে।
আমাদের মুড়িটা কই গো?
দেখুন দেখুন কুমির দাদা, কুমিরটা দেখুন দাদা, কুমিরটা দেখুন।
কুমির কুমির দেখতে পাচ্ছেন, একেবারে নদীর চরে কুমির ভাসছে। আমরা আরো কাছাকাছি যাচ্ছি। ওই দেখতে পাচ্ছেন কুমির শুয়ে আছে, দেখুন একেবারে নদীর কাছাকাছি। এই দেখতে পাচ্ছেন
হ্যাঁ, করে নদী।
একদম নদীর পাড়েতে কুমির রোদ পোয়াচ্ছে।
আমরা দ্বিতীয় সুন্দরবন চলে এলাম। হ্যাঁ,
অবশ্যই
আমরা দ্বিতীয় সুন্দরবন।
দাদা
দেখতে পাচ্ছেন বহু পাখির সমাগম, ওখানে
দাদা এইখানে সিঁড়ি চলে আসুন।
খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে এই বাহার কণিকা প্রোগ্রামে। অর্থাৎ আমরা বেরিয়েছি, মিনিমাম তিন ঘন্টা ট্যুর। আসছে কিছুক্ষণ ফিরে। আমাদের মহিলা ব্রিগেড টিম ওরাও আসছে,
আমিও উঠে
আমরাও যাচ্ছি। এই নদীটা এরা ত্রিবেণী সঙ্গম বলছে। দেখুন ওই একটা নদী, এই দূর দূরান্তে আর একটা নদী, অর্থাৎ তিনটে মুখ একই জায়গাতে মিলিত হয়েছে।
খাবেনি বলে ওনার কথা।
খুব এনজয় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা উড়িষ্যার ভদ্রক জেলা এবং বাহার কণিকার পথে আমরা রওনা হচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পরে। আমরা ত্রিবেণী সঙ্গমের একেবারে কাছাকাছি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য নদীর পাড় কিছুটা ভাঙতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওই দূরে একটি নদী, আমরা বর্তমানে যে নদী যাচ্ছি, আর এই একটি নদী।
আয় বড় গঙ্গা মন্দির।
আবারও বলছি, দেখতে পাচ্ছেন ওই দূরে একটি নদী, আমরা যাচ্ছি একটি নদী। আর এই দেখতে পাচ্ছেন দূরে, আর অর্থাৎ ত্রিবেণী সঙ্গমের একেবারে মধ্যস্থলে আমরা এসে পৌঁছেছি। এই একটি কুমির মুখ বাড়ি আছে, দেখতে পাচ্ছেন। আর একটা কুমির আপনাদেরকে দেখাচ্ছি, এই এই দেখুন কাছাকাছি, একেবারে কাছাকাছি।
আমার ফোন ফোন পড়ে যাবে তোমার করে ভিডিও
হ্যাঁ, অত কাছে করতে হবে, তুমি এমনি একটা জুম করো।
এই দেখুন একটা কুমির,
হ্যালো,
রাখো ফোন।
আবে এদিকে এদিকে, আবে এদিকে,
অত্যন্ত ভালো লাগছে
আর মারা এদিকে।
এই ট্যুরের সঙ্গী হতে পেরে।
আমি বলছি কিন্তু মুখ ঘুরেছে না,
পিছনে আছে আমাদের মহিলা টিম, দেখুন যারা যাচ্ছি আমাদের দুটো টিম, মহিলাদের টিম একটা আর ছেলেদের একটা টিম। প্রত্যেকেই এনজয় করছেন।
ফোন তুলে তুলে রাখো, তোমার দিকে চলছে, ফোন তুলে রাখবে।
দেখুন গাছ গাছালি ভর্তি, এগুলো সুন্দরী গাছ দেখতে পাচ্ছেন।
ফোন পড়ে যাবে মারা।
দেখুন সুন্দরী গাছ,
জাহাজ কারখানা হয়ে গেল যে।
এ দেখুন সুন্দরী গাছ। আর যেহেতু ওদের অক্সিজেন নিতে অসুবিধা হয় নোনা জলে, তাই দেখুন এর যে শ্বাসমূল উপর দিকে উঠে আছে।
খুবই ভালো লাগছে আমাদের এই ট্যুর করার যিনি ম্যানেজার, তার সাথে আসতে পেরে আমরা খুবই নিজেকে ধন্য মনে করছি। দেখতে পাচ্ছেন, আজ কুমির নেমে গেল, কুমির নেমে গেল।
দাদা মাথা দাদা মাথা কাটুন আগে
আজ শামুকখোল পাখি উড়ে যাচ্ছে।
এটা বক আছে।
পাখি পাখি দেখা।
দেখুন, কুমির থাকা সত্ত্বেও মানুষের জীবন জীবিকায় মাছ ধরা। দেখতে পাচ্ছেন এই যে জাল দেয়া আছে, এরা রাত্রিতে মাছ ধরে। অর্থাৎ বাঘে কুমিরে লড়াই, অর্থাৎ মানুষ বনাম কুমির। এইভাবে এভাবে এদের জীবনযাত্রা চালাচ্ছে তারা। আমাদের মহিলা ব্রিগেড টিম দেখতে পাচ্ছেন,
ওপরে ওঠ, তোলো তোলো, ওপরে ওপরে। কুমিরের কুমির, কুমিরের মা, কুমিরের বাচ্চা।
মা এবং বাচ্চা।
এদিকে এই আমার ওদিকে গেল, ওদিকে আর হলো।
দেখুন, এই এলাকার মানুষের আপনারা দেখতে পাচ্ছেন কুমিরের সাথে লড়াই প্লাস নিজের জীবিকা অর্জন। এই ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন, এরা প্রত্যেক দিনই মাছ ধরে। সুতরাং ভাবতে পারছেন যে কি পরিস্থিতিতে এই সমস্ত মানুষ এখানে বসবাস করছে। দেখুন, প্রচুর নৌকা, একটা বিশাল কুমির দেখতে পাচ্ছি। দেখা যাক ও থাকে কি না। আপাতত নদীর পাড়ে রোদ পোয়াচ্ছে। এই দেখুন,
আরে সে কি এদিকে তো ব্যস্ত দেখা, তাকে তো ডান দিকে যেতে বলা।
এই দেখুন, বড় বড় কুমির।
এ ঘন ঘন আয় দেখো, এখানে কত বাচ্চা চড়ছে, এদিকে কত বাচ্চা চড়ছে। ঘুরে বসো।
দেখুন, একটু কাছে যাও না ভাই। দেখতে পাচ্ছেন ওই সামনে একটা বিরাট কুমির, সব থেকে বড় কুমির। এক এখনো পর্যন্ত যা দেখেছি তার থেকে বড় কুমির ওই দেখতে পাচ্ছেন। তাই এনজয় আমরা যে ফিল করছি সেটা মানুষকে বোঝানো যাবে না, যারা আসে না। আয় দেখুন পায়রা, আয়
এই বড় ভেটকি, এই বড় ভেটকি, ভেটকি, ভেটকি।
পাশে মাছ লাফাচ্ছে, কুমিরটা লাফিয়ে চলে যাওয়ার পরে
এই শালা মুখ দেখো, ডাঙা থেকে বড় ভেটকি মাছ দেখতে পাচ্ছে। হ্যাঁ
এবার পরিষ্কার আপনারা বলছেন, বুঝে যাচ্ছেন ত্রিবেণী সঙ্গম। সামনে একটি দ্বীপ, ওই একটি নদী, আমরা যেটা যাচ্ছি বর্তমানে একটি নদী, আর একদম কাছাকাছি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এল আমাদের ত্রিবেণী সঙ্গম, আমাদের গাড়িয়াতে গাদিয়াড়াতে ত্রিবেণী সঙ্গম। আবার এটা ভদ্রক ডিস্ট্রিক্ট, এই নদীটা, এটাও ত্রিবেণী সঙ্গম। আমরা সুন্দরবনে গেছি কিন্তু এত কুমিরের সন্ধান পাইনি। আজ আমরা অন্তত গোটা করে কুমির দেখলাম, যা খুবই ভালো লাগছে।
পাখির বাসা আছে, এই তো পাখির,
আমরা অলরেডি চলে এসেছি পাখিরালয়, দেখতে পাচ্ছেন বহু পাখি উড়ছে। পাখিরালয় বলতে এই জঙ্গলের মধ্যে এই এলাকাটাতে পাখি থাকে, দেখতে পাচ্ছেন বহু পাখি এখানে তাদের বাসস্থান
এই তো। আরে পাখিরালয় কি মানে একটাই আছে, সব থাকবে।
আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মহিলা যে টিমটা আছে পিছনের লঞ্চে আছে। দিগন্ত প্রসারিত জলরাশি, তার মাঝখানে আমরা চারিদিকে হিংস্র জন্তু কুমিরের মতো প্রাণী আছে, দেখতে পাচ্ছেন চারিদিকে গাছ গাছালি। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো কিছু লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল আইকনটা আছে সেটা টিপে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও আপনাদের সবার আগে পৌঁছে যাবে। এখানে ভিডিওটা শেষ করছি, আমাদের যাত্রা শেষ। বাই বাহার কণিকা, উড়িষ্যার ভদ্রক জেলার বাহার। Thank you, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।